টলিউড ইন্ডাস্ট্রির বর্তমানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর অর্থাৎ দেবদা, অভিজিৎ সেন এবং তার সঙ্গে সঙ্গে বেঙ্গল টকিজের অতনু রয় চৌধুরী, তাদের এই যে মারাত্মক কোলাবোরেশনস আরো একবার কিন্তু আসছে এবং এটাকে নিয়ে আমি কিন্তু গতকাল কিন্তু একটা ভিডিও করেছি, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। বাট এই ভিডিওর মধ্যে একটা মারাত্মক কিন্তু খবর দেব এবং শুটিং কবে থেকে শুরু হচ্ছে এবং কোথায় শুটিং এক্স্যাক্টলি হবে, লন্ডনে হবে নাকি কলকাতায় হবে, এবং তার সঙ্গে সঙ্গে নায়িকা কিন্তু কোথাও গিয়ে কনফার্ম হয়ে গেল। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো আরো একটা কিন্তু ইন্ডাস্ট্রি হিট প্রজেক্ট কিন্তু আসছে। তো প্রথমে বলি, প্রাথমিক অবস্থায় কিন্তু তাসনিয়া ফারিনের নাম কিন্তু উঠে আসছিল। তাসনিয়া ফারিন আহ, মানে ভিসার কারণে কিন্তু ওই সময় আমাদের ইন্ডিয়াতে আসতে পারেনি এবং ওখানে ওই দেশে কিন্তু ওই সময় অনেক বড় কিন্তু একটা ইস্যু হয়েছিল, তো সেই সেই জন্য কিন্তু ওখানে আসতে পারেনি এবং সেই জন্য কিন্তু তাসনিয়া ফারিনকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। বর্তমানে গতকাল কিন্তু আনন্দবাজার আর্টিকেল থেকে একটা কিন্তু আর্টিকেল প্রকাশ করা হয়েছে এবং সেখানে একজনের নাম কিন্তু বলা হচ্ছে এবং সে হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডু, খুবই পপুলার একজন টিভি অ্যাক্ট্রেস, বধুয়ার নায়িকা, এবং এটাও কিন্তু ওখানে মেনশন করে দেওয়া আছে যে তো তাকে নাকি কনফার্ম করা হয়েছে এই পার্টিকুলার প্রজেক্টে। তো নায়িকা মোটামুটি কনফার্ম হয়ে গেল জ্যোতির্ময়ী কুণ্ডু। এবং এর আগেও যখন আমরা টনিকের ক্ষেত্রে বা প্রজাপতির ক্ষেত্রে আহ দেখেছিলাম যে ছোট পর্দার নায়িকা ছোট ছোট পর্দার নায়িকাকেই কিন্তু কোথাও গিয়ে প্রাধান্য দেওয়া হয়েছিল এবং এক্ষেত্রেও কিন্তু অভিজিৎ সেন সেই ছোট পর্দার নায়িকাকেই কিন্তু কোথাও গিয়ে বেছে নিয়েছে এবং জ্যোতির্ময়ী কুণ্ডুর আহ সত্যি বলতে গেলে দান খুলে গেল আর কি, আমি বলবো জাস্ট ফর জোক আমি বললাম। তো সেক্ষেত্রে এই পার্টিকুলার প্রজেক্টটার গতকাল কিন্তু একটা বৈঠক হয়ে গেছে যে শুটিং কোথায় কোথায় হবে কি বৃত্তান্ত। মোটামুটি শুটিং এ যাওয়ার আগে যে ফাইনাল ডিসকাশন হয় সেটাকে নিয়ে দেবদা কিন্তু অবশ্যই একটা ছবি শেয়ার করেছে এবং আমি কিন্তু সেই পার্টিকুলার ছবিটাকে নিয়ে কিন্তু কোথাও কি কথা বলেছি। তো এখন যে বিষয়টা, এটার শুটিং জুলাইয়ের ফার্স্ট উইক থেকে হওয়ার সম্ভাবনা আছে, সবকিছু ঠিকঠাক থাকলে জুলাইয়ের ফার্স্ট উইক থেকে কিন্তু প্রজাপতি টু এর শুটিং শুরু হয়ে যাবে এবং এটার লন্ডনে কিন্তু শুট হওয়ার কথা ছিল, বাট বর্তমানে আমাদের ওয়ার্ল্ডের যা অবস্থা, ইরান এবং ইসরায়েলের মধ্যেকার যে যুদ্ধটা চলছে, এখন অবশ্য যুদ্ধবিরতি হয়েছে, বাট স্টিল অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তো সেই জন্য কিন্তু এটা প্ল্যান করা হচ্ছে যে হয়তো প্রাথমিক অবস্থায় কলকাতাতে কিন্তু এটার যেটুকু পোর্শনের শুটিং হওয়ার কথা ছিল সেটা নাকি কমপ্লিট করে নেওয়া হবে এবং তারপরে সবকিছু পরিস্থিতি ঠিকঠাক হলে কিন্তু বাইরে শুট করতে যাওয়া হবে। এখন অবধি কিন্তু এটাই হচ্ছে খবর। তো ফার্স্ট অফ মানে ফার্স্ট উইক অফ জুলাইয়ের থেকে কিন্তু প্রজাপতি টু এর কাজ শুরু হয়ে যাচ্ছে এবং কলকাতা এবং লন্ডন দু জায়গায় কিন্তু এটা শুট হবে এবং প্রাথমিক অবস্থায় কিন্তু কলকাতাতে শুট হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে নায়িকা কিন্তু কনফার্ম হয়ে গেল জ্যোতির্ময়ী কুণ্ডু। এটাই এই কটা ছিল মোটামুটি এখনকার আপডেট। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।